নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এসেছি আজ নতুন ভিডিও টপিক নিয়ে। তোমরা তো ইউটিউবে চ্যানেল ওপেন করেছো সফলতা পাওয়ার আশায়, আর তোমরা রীতিমতো সেই চ্যানেলে ভিডিও আপলোডও করছো। এখনো অবধি তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারোনি, কারণ তোমরা এখনো অবধি ভিডিওতে ভিউজই পাওনি। আর যার কারণে কি হচ্ছে, তোমাদের চ্যানেলটা গ্রো করছে না, তোমরা সফলতা পাচ্ছ না, চ্যানেলে সাবস্ক্রাইবারও বাড়ছে না। ভিডিওতে ভিউজ না আসার কারণে তোমরা কি করছো, ইউটিউবে কাজ করা বন্ধ করে দিচ্ছ। আর এরকমভাবে যদি তোমরা চলো তাহলে তো কোনো সোশ্যাল সাইটে, ইউটিউব ছাড়া আরও যেসব প্ল্যাটফর্ম আছে, কোনো সোশ্যাল সাইটে কোনোদিনও তোমরা সফলতা পাবে না। আজকে আমার ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, তোমরা নতুন চ্যানেল তৈরি করেছো, সেই চ্যানেলটাকে কিভাবে তোমরা সফলতার দোরগোড়ায় পৌঁছে দেবে সেই নিয়ে আজকে আমার ভিডিও। তোমরা ইউটিউবে গেলে এরকম ভিডিও অনেক দেখতে পাবে, আমি যেমন ভিডিও বানাচ্ছি এরকম ভিডিও তোমরা অনেক দেখতে পাবে, কিন্তু তারা সিক্রেট জিনিস যেটা তারা অ্যাপ্লাই করে তাদের চ্যানেলে, সেটা কিন্তু তারা ডিসকাস করে না, তোমাদের সাথে শেয়ারও করে না। কিন্তু আমি যেভাবে আমার চ্যানেলে কাজ করি, ঠিক আছে, আমি সমস্তটাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করে থাকি। কারণ আমি ভিডিও দিই, ভিডিও দিলে আমি ভিডিওতে কিন্তু ভিউজ পাচ্ছি, কিন্তু তোমরা ভিডিও দিলে ভিডিওতে দুটো চারটে জিরো ভিউজ এরকম কিন্তু হচ্ছে। আর তার জন্য আমি দিচ্ছি যাতে তোমরাও ভিডিওতে ভিউজ পাও। ভিউজ আনতে গেলে তোমাদের কি কি করতে হবে সেগুলো আমি তোমাদের সব এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তোমরা হয়তো নতুন একটা চ্যানেল ওপেন করেছো, করার পর তোমরা জানো না যে কিভাবে কাজ করতে হবে চ্যানেলে, কিভাবে কাজ করলে খুব তাড়াতাড়ি তোমাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারবে, বা এই সব নিয়ে আজকে বিস্তারিত বলবো এই ভিডিওতে। তাই জন্য তোমাদের প্রত্যেককে আমি বলবো যে তোমরা প্রত্যেকে আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা সম্পূর্ণ ধারণাটা পেয়ে যাবে, চ্যানেলে কাজ করতেও তোমাদের সুবিধা হবে। তো তোমাদের প্রত্যেকে ইউটিউবে কাজ করছো, কিন্তু তোমরা জানো না কিভাবে কাজটা করতে হয়, আর যার কারণে তোমাদের সফলতা পেতে অনেক দেরি হয়ে যায় বা তোমরা সফলতা পাও না, ইউটিউব এক্সট্রা টাইম গিয়ে ইউটিউব ছেড়ে দিতে হয়। তো সেই জন্য আমি বলবো তোমরা মনোযোগ দিয়ে দেখো ভিডিওটা। ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তো আমি ভিডিওটা শুরু করে দেবো। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক কমেন্ট আমি মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি।
কি কি কাজ করলে তোমাদের চ্যানেলটাকে তোমরা খুব সহজে গ্রো করাতে পারবে, এটা আগে তোমাদের বুঝতে হবে। তোমরা অনেক আশা নিয়ে তো ইউটিউবে কাজ করছো, তোমরা চাইছো যে ইউটিউব থেকে একটা ভালো টাকা ইনকাম করি, ঠিক আছে, তাই জন্য তোমরা ইউটিউবে এসেছো, ইউটিউব প্ল্যাটফর্মে। তো ইনকাম করতে গেলে সবার আগে কি করতে হবে না, চ্যানেলটাকে মনিটাইজ করাতে হবে, এটা অবশ্যই দরকার। আর এই মনিটাইজ করাতে গেলে তোমাদের লং চ্যানেলের ক্ষেত্রে কি করতে হবে না, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমাদের কমপ্লিট করতে হবে। আর তোমাদের যাদের short channel, short video upload করে থাকো, সেক্ষেত্রে কিন্তু তাদের 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন views তোমাদের লাস্ট 90 দিনের মধ্যে করতে হবে। যদি তোমরা করে নাও তাহলে তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজের জন্য পাঠাতে পারবে। এবার অ্যাপ্লাই করলে যে মনিটাইজ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। এবার সেটাকে ইউটিউব কি করবে, ভালোভাবে চেক করবে। চেক করার পর যদি দেখে সব কিছু ঠিকঠাক আছে তাহলে তোমাদের মনিটাইজ করে দেবে, অন করে দেবে, আর তখন থেকে তোমরা ইনকাম শুরু করে দেবে। আর যদি দেখা যায় তোমাদের কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে মনিটাইজ বাতিল করে দেবে, মনিটাইজ দেবে না। তো ধরো আজকে 1000 চ্যানেল কি করলো, মনিটাইজের জন্য পাঠালো ইউটিউবের কাছে। এবার কি করে, কিছু কিছু প্রত্যেকটা চ্যানেলে কিছু না কিছু সমস্যা থেকেই যায়, আর ম্যাক্সিমাম চ্যানেল কি হয়, মনিটাইজ বাতিল করে দেওয়া হয়। হাজারে হয়তো 100টা চ্যানেল মনিটাইজ হয়, এরকম হয়ে থাকে। তো এই যে আবার দেখবে অনেক চ্যানেল আছে যারা সঠিক নিয়মটা জানে, অনেক চ্যানেল আছে সঠিক নিয়ম জানে, তারা যখন মনিটাইজের জন্য পাঠায় তাদের কিন্তু মনিটাইজ হয়ে যায়, তাদের কিন্তু কোনো সমস্যায় পড়তে হয় না। তোমরা এখনো অবধি যারা এইসব জানো না, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, তোমাদের সমস্ত ধারণা এসে যাবে, আর তোমরাও তাড়াতাড়ি তোমাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারবে, তোমরা মনিটাইজের জন্য তোমার চ্যানেলটাকে পাঠাতে পারবে। তো তোমাদেরকে এই ভালোভাবে কাজ করতে হবে ইউটিউবে। তোমরা যদি এখন ভাবো যে আমরাও কত তাড়াতাড়ি অন করতে পারবো মনিটাইজ, ঠিক আছে, তোমরা একটা নতুন চ্যানেল ওপেন করেছো, করার পরেই মনিটাইজ অন করার চিন্তা ভাবনা এটা করবে না। এইসব মানসিকতা সাইডে রেখে তোমাদেরকে কি করতে হবে না, তোমাদেরকে ইউটিউবে কাজ করে যেতে হবে, ঠিক আছে। ইউটিউবে কাজ করে তোমাদের কাজ করে যেতে হবে। ইনকাম করার কথাটা, যে ইনকাম করব, এই কথাটা তোমাদের এখন থেকে শুরু থেকে ভাবলে হবে না, তোমাদেরকে কন্টেন্টের ওপর জোর দিতে হবে, ঠিক আছে। তোমরা মন দিয়ে কাজ করবে ইউটিউবে, আর অডিয়েন্সের তোমরা এইটাই দিয়ে করবে যে তোমাদের যে অডিয়েন্সরা আছে তাদের যাতে মনটা জয় করতে পারো, নতুন নতুন অডিয়েন্সের মন জয় করতে পারো, তোমাদের ভিডিও যাতে দেখে, ভালো ভালো কন্টেন্ট বানাতে থাকো। এখন থেকেই টাকা পয়সা এইসবের পিছনে দৌড়িও না, ঠিক আছে। ভালো ভালো কন্টেন্ট বানাও, আমি যখন চ্যানেল ওপেন করেছিলাম, আমি নিজে আমার চ্যানেলেও কিন্তু কোনো সাবস্ক্রাইবার ছিল না, আমি জিরো থেকেই শুরু করেছিলাম, ঠিক আছে। কিন্তু আমি ভিডিও দিয়ে যাচ্ছি, শুরু থেকে আমি ভিডিও দিয়ে যাচ্ছি, এখন অবধি আমি ভিডিও কিন্তু দিয়ে যাচ্ছি। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু আস্তে আস্তে ভরে যাচ্ছে। তো সেই যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে তারা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখছে, আমার পছন্দ করছে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। আমার চ্যানেলে যেমন সাবস্ক্রাইব বাড়ছে, তোমরাও যদি কন্টেন্টের প্রতি জোর দাও, সেক্ষেত্রে তোমাদের চ্যানেলেও সাবস্ক্রাইবার ভরতে থাকবে, আস্তে আস্তে করে ভরে যাবে। তা আমি বলবো শুরুতে তোমরা ভিউয়ার্স আর সাবস্ক্রাইবার এই দুটোর পেছনে দৌড়াবে না। তোমরা কি করবে, ভালো ভালো কন্টেন্ট বানানোর উপর জোর দাও। ভালো ভালো কন্টেন্ট যদি হয় তো ভিডিওতে ভিউয়ার্স আর চ্যানেলের সাবস্ক্রাইবার এগুলো অটোমেটিক ভরে যায়, ঠিক আছে। তোমরা হয়তো জানো না। আর যদি কন্টেন্টই খারাপ হয় সেক্ষেত্রে কি হয় না, ভিডিও কোনো একটা অডিয়েন্স যদি আসে সে একটুখানি দেখে স্কিপ করে কেটে বেরিয়ে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না, পুরো ভিডিওটা দেখবে না। তাই কন্টেন্টের উপর ভালোভাবে জোর দাও। তোমরা একটা চ্যানেল ওপেন করেছো, একটা ক্যাটাগরি তোমরা বেছে নিয়েছো যখন চ্যানেল ওপেন করেছো, বেশ ঠিক আছে, সেই টপিক নিয়ে তোমরা কাজ করে যাবে, সেই টপিকের ভিডিও আপলোড করে যাবে। আবার ভিডিওতে ভিউজ নেই বলে মন খারাপ, এটা কিন্তু একদম করা যাবে না। এইসব দেখার কোনো দরকার নেই যে ভিডিওতে ভিউজ এসছে, চ্যানেলে সাবস্ক্রাইবার এসছে কি আসেনি, এসব কোনো দেখার দরকার নেই। তোমরা শুরুতে কিন্তু এমনিতেই ভিউজ আসে না। আমি যখন চ্যানেল ওপেন করেছি আমারও শুরুতে ভিউজ নেই, 0 ভিউজ ছিল। তোমরা যদি রেগুলার ভিডিও দিতে থাকো, আর যেমন ভিডিও বানিয়েছো কি করবে, চেষ্টা করবে আজ যেমন ভিডিও দিলে কাল যাতে সেই ভিডিও কোয়ালিটি বা ভিডিও আরও বেটার হয়, তোমরা সেটা চেষ্টা করবে, ঠিক আছে। মানে ইমপ্রুভ করবে, ভিডিওটাকে আরও ইমপ্রুভ করে দেবে, ঠিক। আর যদি এই কাজটা করতে পারো তাহলে সফলতা কিন্তু তোমাদের। শুরুতে তোমরা যখন ভিডিও বানাবে, ঠিক আছে, তখন দেখবে কি তোমরা ক্যামেরার সামনে কথা বলতে পারছো না বা লজ্জা লজ্জা ভাব আসছে, কথাটা আটকে আটকে যাচ্ছে, এরকম কিন্তু হয়। আবার কি হয়, কিছুদিন যখন প্রতিদিন যখন তোমরা ক্যামেরার সামনে আসবে তখন আস্তে আস্তে এই যে কথা বলার ধরন এগুলো কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়, আরও স্মার্টনেস চলে আসে তোমার মধ্যে, যে ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হবে সেগুলো কিন্তু তোমাদের অভিজ্ঞতা আরও বাড়তে থাকে। একটা সময় গিয়ে তোমরা ভালোভাবে কথা বলতে পারো। সেইগুলোই করবে, নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করবে, করলে কি হবে, ভিডিওটা আর সুন্দর হবে, দর্শকদের মন জয় করবে। তো এটা চেষ্টা করবে। তারপর তোমরা যখন ভিডিও আপলোড দিচ্ছ, ঠিক আছে, সেই ভিডিও থাম্বনেল অবশ্যই দিচ্ছ তোমরা। থাম্বনেলটাকে শুরুতে যেমন করেছো তার থেকে আরো ইমপ্রুভ করবে, ঠিক আছে? সব কিছু ইমপ্রুভ তোমাদের করতে হবে, সম্পূর্ণ সঠিকভাবে তোমাদের কি করতে হবে, আপলোড দিতে হবে। কোনো রকমভাবে যদি তোমরা মনে করো যে কোনো রকমভাবে কাজ করে ছেড়ে দেবো, কিন্তু সেটা কিন্তু করা চলবে না। ভালোভাবে আপলোড দেবে, ভালোভাবে সেট SEO করবে, ঠিক আছে? করার পর তবে তোমরা পাবলিক করবে। তোমরা একটা টার্গেট নাও যে তোমরা 100টা বা 150টা ভিডিও তোমরা দিয়ে যাবে তোমাদের চ্যানেলে। কন্টিনিউ একটা দিচ্ছ বা দুটো দিচ্ছ, তোমরা রেগুলার ভিডিও দেবে, 100-150টা ভিডিও কন্টিনিউ দিয়ে যাবে, ঠিক আছে? তোমাদের প্রতিদিন, তার জন্য তোমাদের প্রতিদিন মন দিয়ে কাজ করতে হবে, একদম টানা কাজ করতে হবে। যে তোমরা যদি ভাবো যে আজ ভিডিও দিলাম কাল দিলাম না, এরকম নয়। যতক্ষণ না সফলতা তোমাকে ধরা দিচ্ছে ততক্ষণ তোমাদের কাজ করে যেতে হবে। তোমরা যদি সফলতা পেতে চাও সেক্ষেত্রে তোমাদের ইউটিউবে সময় দিতেই হবে, সময় দিতেই হবে। যত হাজার কাজ না কেন থাক না কেন তোমাদের ইউটিউবে কিন্তু সময় দিতে হবে। যদি ইউটিউবে তোমরা সময় দিতে পারো তাহলে একমাত্র ইউটিউবই আছে তোমাদেরকে সফলতার দোরগোড়ায় পৌঁছে দেবে, ঠিক আছে? তার জন্য ইউটিউবকে তোমাদের সময় দিতে হবে। ইউটিউবকে সময় দিলে ইউটিউব যেদিন থেকে সময় দেওয়া তোমাদের শুরু করবে সেদিন থেকে তোমরা ভাইরাল হয়ে যাবে, অনেক টাকার মালিক হয়ে যাবে। তারপর তোমরা দেখতে পাবে তোমাদের ক্যাটাগরির, তোমরা যে যা ক্যাটাগরি বেছে নিয়েছো সেই সব ক্যাটাগরির অনেক বড় বড় ইউটিউবাররা আছে, ঠিক আছে? তারা কেমন ভিডিও বানাচ্ছে তাদের চ্যানেলে গিয়ে তোমাদেরকে সেই তাদের ভিডিও দেখতে হবে, দেখে সেই রকম ভিডিও কিন্তু তোমাদেরকেও বানাতে হবে, ঠিক আছে? আর যেসব ভিডিও ইউটিউবে চলছে তেমন ভিডিও কি করতে হবে, তোমাদেরকে কিন্তু অডিয়েন্সের সামনে দিতে হবে। এইসব ভিডিও দিলে ভিডিওতে ভিউজ পাবে। আর যদি নিজেদের ইচ্ছা মতো ভিডিও বানাও সেক্ষেত্রে কিন্তু হবে না। সেই সব ভিডিওগুলো, যেসব ভিডিওগুলো ভাইরাল হয়ে আছে সেই সব ভিডিও তোমাদের বানাতে হবে। মানে ওই সব ভিডিওগুলো কি অডিয়েন্সরা বেশি পছন্দ করে, তার জন্য ওদের সব ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তো সেই রকম ভিডিও তোমাদেরকেও দিতে হবে। মানে এক কথা যেটা বলে অডিয়েন্সের পছন্দ মতো তোমাদেরকে ভিডিও বানাতে হবে, ঠিক আছে? চেষ্টা করবে অডিয়েন্সরা তোমাদের ভিডিও দেখে এমন ভিডিও, মানে তোমরা এমন ভিডিও বানাবে অডিয়েন্সরা তোমাদের ভিডিও দেখে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যায়, প্রত্যেকটা ভিডিও থাকে, এরকমভাবে চেষ্টা করবে। আর চ্যানেল যখন তোমরা চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াবে, ভিডিওর মাধ্যমে চাইবে যে ভিডিওর মাধ্যমে চ্যানেলের সাবস্ক্রাইবার আনতে, বন্ধু বান্ধবের হাত পা ধরে আনার কোনো দরকার নেই, কেননা তারা আজকে ভিডিও দেখবে কালকে দেখবে না, ঠিক আছে? তাহলে ওরকম সাবস্ক্রাইবার রেখে লাভ নেই। যারা রিয়েল সাবস্ক্রাইবার হবে, যারা ভিডিও দেখতে পছন্দ করে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্রতিদিন ভিডিও দেখবে, সেরকম সাবস্ক্রাইবার। তার জন্য তোমরা ভালো ভালো কন্টেন্ট বানাবে, ঠিক আছে? অন্য কিচ্ছু করার দরকার নেই। এইভাবে কাজ করো, দেখবে আগামী তোমরা 3 মাস কাজ করে যাও কন্টিনিউ, বা 4 মাস কাজ করে যাও, দেখবে তোমাদের চ্যানেলটা গ্রো করা শুরু করে দিয়েছে, তোমরা একসঙ্গে গিয়ে ভাইরালও হয়ে গেছে তোমাদের ভিডিও, ঠিক আছে? আজকের ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকো, ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।